কালিয়াচকে ফের অশান্তির ছায়া। সোমবার সকালে চাঞ্চল্য ছড়ালো ধুলিটোলা গ্রামে। একটি পরিত্যক্ত বাড়ি থেকে উদ্ধার হলো একেবারে তাজা 12টি বল বোমা। ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়েছে সমগ্র এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় 10 মাস ধরে বাড়িটি ফাঁকা পড়ে রয়েছে। বাড়ির মালিক সপরিবারে মালদার অন্য থানার এলাকায় বসবাস করছেন। এদিন সকালে সন্দেহভাজন তিনটি জার ওই বাড়ির ভেতরে রাখা আছে বলে খবর পায় কালিয়াচক থানার পুলিশ। সঙ্গে সঙ্গেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তল্লাশি চালায়। তল্লাশির পর ওই জারগুলির ভিতর থেকে পাওয়া যায় মোট 22টি বল বোমা। খবর ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে ভিড় জমায় আশেপাশের মানুষ। এলাকা ঘিরে ফেলে পুলিশ। খবর দেওয়া হয় দমকল এবং বোম স্কোয়াডকে। তাদের উপস্থিতিতেই বোমাগুলি উদ্ধার করে নিরাপদ জায়গায় নিয়ে গিয়ে নিষ্ক্রিয় করা হয়। কে বা কারা পরিত্যক্ত ওই বাড়িতে বিপুল পরিমাণে বোমা মজুত করেছিল তা নিয়ে তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার পুলিশ। ঘটনার পর থেকে গোটা এলাকায় চরম আতঙ্ক ছড়িয়েছে।
আমার পাড়াতে শুনলাম বম ছিল, পুলিশ প্রশাসন এসছে, এসে বমগুলোকে উদ্ধার করে বাস্ট করেছে। 22টা বম ছিল।
হুম।
সেই বম কার বাড়িতে, ওই বাড়িতে কেউ থাকতো না।
ছিল?
নিখিল মিলিটারির বাড়ির পাশেই বাড়ি। ওটা আমরা শুনলাম, শুনে গিয়ে পুলিশ প্রশাসনে এসে সে বমটাকে এই যে জঙ্গলে নিয়ে এসে বাস্ট করে।
কটা ছিল?
22টা।
আচ্ছা, কতদিন থেকে নেই ওরা বাড়িতে?
কতদিন থেকে বলতে কি, ওরা ছিল, জমি টমি বিক্রি করে ওরা নাকি ওই বুলবুলিতে গেছে।
ঠিক আছে।
মাঝে মধ্যে আসছে, ছেলেরাই আসে, আবার চলে যায়।
আপনার নাম?
আমার নাম বাদল চন্দ্র।
ওর বাবা ও 15 বছর আগেই চলে গেছে ওখানে। আর একটা ছেলে থাকতো, ও 10 মাস আগেই চলে গেছে, 10-11 মাস আগেই। হ্যাঁ, বাড়ি বন্ধ করে তালা লক করে চলে গেছে।
কেন ওরা এখান থেকে চলে গেছে?
ওখানে জমি টমি কিনেছে, ঠিক আছে, ওখানে বাড়ি ঘর করে নিল।
আচ্ছা। এখানে কি কোনো রকম ঝামেলা ছিল?
না তো।
এই যে কি ঘটনা আজকে?
বলতেই পারবো না আমরা কি ঘটনা আছে, কি করে বলবো আমরা। সকালে দেখলাম পুলিশ এসে হাজির, তারপরে দারোগাকে বললাম কিছুক্ষণ দেখার পরে, কি ব্যাপার, আপনারা অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছেন, এখানেই বসে আছেন। তো বলল কি বুঝতে পারবেন কিছুক্ষণ পরে। তারপরে কে ফের আবার ফোন করলো আমাকে, কি হয়েছে আমরা তো কিছু জানি না। আর একটা ছেলে থাকতো, ও 10 মাস আগেই চলে গেছে তালা লক করে। দেখতেই পাচ্ছেন টিন টান সব পড়ে আছে ওর। এইটাই আর কি বলবো।
আমরা শুনলাম যে ওই যে ভাঙা বন্ধ বাড়িতে ওই বাথরুমের ভিতরে নাকি
তো কে রাখলো না রাখলো সেটা তো উপরওয়ালাই জানে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।